পঁচিশ হাজার চাকরি বাতিল করছে, এটা দায়টা কার বলবেন?
রাজ্য সরকারকে প্রথম নিতে হবে। রাজ্য সরকার তার দপ্তরের মাধ্যমে ঠিকঠাকভাবে এগুলো যদি মনিটরিং করতো, আজকে এই দিন দেখতে হতো না। এই যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সবাই তো আর অযোগ্য নয়, সবাই তো আর যুক্ত অক্ষর বানান করতে পারে না এ ধরনের নয়, অনেকে যোগ্য ছিল। তাদের সোশ্যাল স্ট্যাটাস যেভাবে ডাউন হবে তার দায়িত্ব রাজ্য সরকার নিতে হবে। রাজ্য সরকারের যিনি চিফে আছেন, আজকে দেখছিলাম নির্লজ্জের মতো কিভাবে বলছে যেটাকে নাকি আমরা আবার চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জ করা নয়, ওনারা এই যে দায়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। রাজ্য সরকারের এর মধ্যে সম্পূর্ণভাবে ইনভলভ আছে। আমরা চাইব দ্রুত মেধার ভিত্তিতে নিয়োগ হোক এবং যারা টাকা পয়সা নিয়েছে, সিবিআই সেই জাজ করার সেই জায়গাটাও প্রভিশনটা রেখেছে, কোর্ট অর্ডারে দেখেছি, যারা দুর্নীতি করেছে প্রত্যেকটা জেলের মধ্যে থাকুক। আজকে শিক্ষকের অভাবে আজকে হাই স্কুলের এক টিআইসি নোট মানে নোটিশ পাবলিক করছে যে স্বেচ্ছায় যাতে কেউ শিক্ষকতা করবে, আর আমাদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সমস্ত ডিগ্রি নিয়ে শিক্ষকতার অ্যাভেল হওয়ার পরেও চাকরি পাচ্ছে না। এ দায়ভার তো রাজ্য সরকারকে নিতে হবে।
বললাম।